শুভেচ্ছা, news analysis by Kazi Runa থেকে সাথে আছি আমি কাজী রুনা। ভারতের বিপক্ষে টেস্ট খেলতে নামার আগে দুর্দান্ত রেকর্ডের সামনে দাঁড়িয়ে আছেন সাকিব আল হাসান। না, আমাদের আজকের আলোচনা সাকিবের রেকর্ড নিয়ে নয়, কিংবা সাকিব লাল পিচে কেমন করবেন তা নিয়েও নয়, বরং সাকিবের পাসপোর্ট নিয়ে। নির্দিষ্টভাবে বলতে গেলে লাল আর সবুজ পাসপোর্টের জটিলতা নিয়ে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সাকিব আল হাসান, যাকে আমরা বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসাডর বা পোস্টার বয় বলতে পারি। বাংলাদেশ ক্রিকেটের অনেক অর্জনের সাথে তার নাম জড়িয়ে আছে। দুই হাজার ছয় সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা সাকিব যেমন আনন্দের শীর্ষে থাকেন, বিতর্কেও তাই। ক্রিকেটের রেকর্ড বয় সাকিব আল হাসানের ইচ্ছে ছিল এমপি হওয়ার, হয়েও ছিলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা দুই আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন সাকিব। পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর যে মামলার স্রোত শুরু হয়েছিল তা থেকে বাদ যায়নি সাকিবও। গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে বাইশে আগস্ট আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়, যে মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আরও একশো ছাপ্পান্ন জন আসামি আছে। যদিও বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সাকিব দেশের বাইরে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ব্যস্ত ছিলেন, তখন যুক্তরাষ্ট্র ও কানাডায় টি টোয়েন্টি টুর্নামেন্টে খেলছিলেন তিনি। সাকিবের বিরুদ্ধে যখন মামলা হয় তখন সাকিব ছিলেন পাকিস্তানে, খেলছিলেন দেশের হয়ে টেস্ট। খুনের মামলায় আসামি হয়ে ক্রিকেটার হিসেবে রেকর্ড বুকে নামও লিখিয়েছিলেন। শুধু তাই নয়, চব্বিশ আগস্ট তাকে জাতীয় দল থেকে অপসারণ করতে বিসিবির কাছে একটি লিগ্যাল নোটিশও পাঠায় এক আইনজীবী। এ নিয়ে প্রথম দিকে বিসিবিকে চিন্তিত দেখালেও পাকিস্তানে দুটি টেস্টে সাকিবের অবদান পরিস্থিতিকে ঠান্ডা করে দেয়। কিন্তু বিপত্তি বাধে সাকিবের পাসপোর্ট নিয়ে। সাকিব যখন পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্ট খেলছিলেন তখন মানে বাইশে আগস্ট অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাসপোর্ট অধিদপ্তরকে একটি নির্দেশ দেওয়া হয়। নির্দেশটি ছিল হাসিনা সরকারের মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে পাঁচশো উনানব্বই জনের পাসপোর্ট বাতিল করার। শুধু বাতিলই নয়, তাদের বিদেশ ভ্রমণও স্থগিত করা হয়। স্বাভাবিকভাবে সংসদ সদস্য হিসেবে সাকিবের লাল পাসপোর্ট বাতিল হয়ে যায়। সাকিবের লাল পাসপোর্টের আলোচনা যাওয়ার আগে দেখে নেই আসলে লাল পাসপোর্ট কি।
লাল পাসপোর্টকে বলা হয় ডিপ্লোম্যাটিক বা কূটনৈতিক পাসপোর্ট। দুই হাজার তেরো সালে জারি করা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এই পাসপোর্ট পান রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্যগণ, সংসদ সদস্য এবং তাদের স্পাউস অর্থাৎ স্বামী বা স্ত্রী। অন্তত উনিশটি ক্যাটাগরিতে লাল পাসপোর্ট দেওয়া হয়। সাকিব আল হাসান পাকিস্তানে গিয়েছিলেন এই লাল পাসপোর্ট নিয়েই, কিন্তু সেটি বাতিল হয়ে যায় ওইখানে থাকতেই। খবর হলো তিনি সেই পাসপোর্ট নিয়ে পাকিস্তান থেকে ইংল্যান্ডে কাউন্টি খেলতে গিয়েছিলেন। সেখান থেকে ভারতে যেতে গেলে বাধে বিপত্তি। বাংলাদেশ ক্রিকেট দলের সাথে তার সতেরোই সেপ্টেম্বর যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু গণমাধ্যমের খবরে বলা হলো ভারতের ভিসা পেতে দেরি হওয়ায় সাকিব শুরু থেকে দলের সঙ্গে যোগ দিতে পারেননি। পরে সংযুক্ত আরব আমিরাত থেকে সাকিবের ভারতের ভিসার ব্যবস্থা করা হয়। আঠারোই সেপ্টেম্বর সাকিব দলের সাথে যোগ দেন। লাল পাসপোর্ট থাকলে সাকিবের ভারতের ভিসার প্রয়োজন ছিল না, কারণ নিয়ম অনুযায়ী লাল পাসপোর্ট যাদের আছে তাদের বিদেশ ভ্রমণের জন্য কোনো ভিসার দরকার হয় না। তারা ওই দেশে ল্যান্ড করার পর অন অ্যারাইভাল ভিসা পান। যেহেতু সাকিবকে আরব আমিরাত থেকে ভিসা করতে দেওয়া হয়েছে, তাই ধরে নিতে হয় তার লাল পাসপোর্ট কার্যকারিতা হারিয়েছে। তিনি এখন সবুজ পাসপোর্টের মালিক। এখানে অনেকেই বলতে পারেন সাকিবের স্ত্রী ও সন্তানরা মার্কিন নাগরিক এবং দেশটির পাসপোর্টধারী, কিন্তু মনে রাখতে হবে সাকিব আল হাসান বাংলাদেশের সংসদ সদস্য ছিলেন। বাংলাদেশের সংবিধানের ছেষট্টি এর একের গ অনুচ্ছেদ অনুযায়ী দ্বৈত নাগরিকত্ব আছে এমন কেউ বাংলাদেশের জাতীয় সংসদের সদস্য হতে পারেন না। যদি করেন তাহলে সেটি আইনত দণ্ডনীয় অপরাধ। তাছাড়া বাংলাদেশের বৈধ পাসপোর্ট ছাড়া সাকিবের কেন কোনো খেলোয়াড়ের পক্ষে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক অঙ্গনে খেলা সম্ভব নয়। এখন উপসংহারে পৌঁছানো যেতে পারে, সাকিবকে নতুন সবুজ পাসপোর্ট কবে দেওয়া হয়েছে এবং সেটি কিভাবে। ঢালাওভাবে লাল পাসপোর্ট বাতিল হয় বাইশে আগস্ট, কিন্তু বিভিন্ন দফতরে তালিকা পাঠানো হয় তিন সেপ্টেম্বর। বাংলাদেশ দল পাকিস্তান ছাড়ে চার সেপ্টেম্বর। তার মানে সাকিব লাল পাসপোর্ট নিয়েই ইংল্যান্ডে গিয়েছিলেন। এরপর ইংল্যান্ডে বাংলাদেশের কোনো হাই কমিশন অফিস থেকে সবুজ পাসপোর্ট নিয়েছেন। সেক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাতিল হওয়া সকল লাল পাসপোর্টধারীর জন্য যে নির্দেশ জারি করেছে সে নির্দেশ কি সাকিবের ক্ষেত্রে মানা হয়েছিল? নির্দেশটি ছিল এদের মধ্যে যারা লাল পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্টের আবেদন করেছেন তাদের ক্ষেত্রে দুটো গোয়েন্দা সংস্থার ছাড়পত্রের প্রয়োজন হবে। পত্রিকার খবর হলো, বিগত সরকারের কয়েকজন সংসদ সদস্যের পরিবারের সদস্যদের মধ্যে কেউ কেউ অসুস্থ, ক্যান্সার সহ নানা দুরারোগ্য রোগের চিকিৎসায় তাদেরকে বিদেশ যেতে হয়। তাদের কেউ কেউ লাল পাসপোর্ট জমা দিয়ে সবুজ পাসপোর্টের আবেদন করলেও এখনো তা মঞ্জুর হয়নি। ফলে পাঁচশো উনানব্বই জনের মধ্যে ব্যতিক্রম শুধু সাকিব। অবশ্য পররাষ্ট্র মন্ত্রণালয় চাইলে যে কাউকে কূটনৈতিক পাসপোর্ট দিতে পারে, যেমনটা কোরিয়াতে পেয়েছিল বিটিএস। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার।